দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা এই যে সামনে বেশ কিছু সার দেখছি, এগুলো ছিল সবগুলো আমাদের রফিকুল ভাইয়ের প্যাকেজের গরু।
ওর ফোন দিচ্ছেন তো, কি নাম দেওয়া আছে?
তো এগুলো গরু অলরেডি বিক্রি হয়ে গেছে, দেখছেন কিছুক্ষণের মধ্যে লোড হয়ে চলে যাবে।
আচ্ছা, ওর নাম আপনার বাইরে আছে, নাম্বার দেওয়া হয়েছে তো।
তো আমরা এই গরুগুলো নিয়ে তথ্য দেবো। রফিকুল ভাই, তাহলে এগুলো যাচ্ছে কোথায়?
ভাই এগুলো হচ্ছে আপনার বগুড়া।
বগুড়া। টোটাল কয়টা যাচ্ছে?
জি জি বগুড়া। প্যাকেজ ছিল ভাই নয়টা, আর এক্সট্রা দুটা নিচে, দুইটা নিচে এগারোটা।
হ্যাঁ, এক্সট্রা দুইটা, টোটাল এগারোটা। আচ্ছা, বগুড়া কে কে নিচ্ছে?
ওই যে ভাই নিচে
ভাই এখানে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনারা এসেছিলেন বগুড়া কাছাকাছি?
জি জি আমরা আসছি।
না না বসেন বসেন, বললাম যে বগুড়া তো কাছাকাছি।
না, বগুড়া তো খুব একটা দূর না আর কি, ব- মোটামুটি আছে আর কি।
হ্যাঁ মোটামুটি আর কি। তো টোটাল প্যাকেজে কিনলেন সাতটা?
না, নয়টা ছিল, আমি আরো দুইটা ছিল, তো বললাম যে আমার
ও সরি, হ্যাঁ
না,
গাড়িতে ধরাটা কম, তো ওই জন্য মানে একবারে দুই দুই দুইবার গাড়ি আসবে, একবার পাঁচটা একবার ছয়টা, এই জন্য মানে
হ্যাঁ হ্যাঁ,
মানে ছোট গাড়ি ভাই নিয়ে আসছে তো, গাড়ি
ও ও
ছোট গাড়ি।
সরাসরি গাড়ি সরাসরি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ও গাড়ি নিয়ে আসছেন ডিরেক্ট?
হ্যাঁ, মানে নয়টা প্যাকেজ ছিল, নয়টা ছিল, আর তারপর দুইটা এক্সট্রা নিচ্ছে, মোট এগারোটা।
হ্যাঁ এগারোটা, হ্যাঁ কালকে নিয়ে যাবে ছয়টা,
এগারোটার মধ্যে আজকে নিয়ে যাবে পাঁচটা, আর কালকে নিয়ে যাবে ছয়টা, নাকি ভাই?
হুম হুম।
পাঁচ ছয় এগারোটা টোটাল।
এগারোটা।
আচ্ছা, এলাকার হাট দেখছিলেন
হ্যাঁ, এলাকার হাটও দেখছি, তো মনে হতেছে যে আমার কাছে মনে হলো যে এটা যে গরু কিনলে প্যাকেজ কেনাই ভালো।
কেমন? হ্যাঁ ভালো,
এখানে সুবিধা হলো যে উনি একসাথে সবগুলো বিক্রি করতে পারলো, আবার ওনার যদি অল্প লাভও হয় কিন্তু অ- একসাথে অনেকগুলো বিক্রি হলো, এটা ওনার একটা পোষায় যায় আর কি, পোষায় যায়, সিন্ধু হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প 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 করতে করতে মোটামুটি বেশি হলো, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়ে যায়।
আবার যে কিনলো আহ, সেও হাটে যে ঘোরাফেরার একটা ঝামেলা, এটাও নাই।
হ্যাঁ ঝামেলা আছে, হ্যাঁ
তো সেই হিসাবে আবার খারাপ না। আবার খামার থেকে গরু কিনলে লাভ হলো কি, আমার নিজেরও খামার আছে, যে গরুর রোগ বালাইটা একটু কম থাকে, হাটের তো বিভিন্ন ধরনের গরু থাকে, ওখানে অনেক সময় ঝামেলা হয়।
হ্যাঁ কম থাকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঝামেলা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি স্যার আমি আমার নিয়ত আছে যদি আহ, আমার খামার একটু কাজ করতে পারি, আমি আবার নিব, ভাইয়ের সাথে ব্যবসা করার নিয়ত করছি আর কি।
হ্যাঁ নিয়ত করছে না বাকিটা, হ্যাঁ আল্লাহ ভরসা এই আর কি।
হ্যাঁ, পরিচয় থাকলে ইনশাআল্লাহ।
মোটামুটি হাট তো যাচাই বাছাই করে আসা হয়েছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
হাটের থেকে এখানকার আনুমানিক যদি আমরা গরুপতি একটা রেফারেন্স করতে চাই, ডিফারেন্স হবে কিছু দু চার পাঁচ হাজার
হ্যাঁ, ডিফারেন্স হবে মিনিমাম। আমার কাছে মনে হচ্ছে যে অনেক সময় পাঁচ পাঁচ হাজার বা চার হাজার তিন হাজার এরকম ডিফারেন্স করবে আর কি গরু প্রতি গরু।
গরুপতি, তাহলে তো মোটামুটি বলা যায় যে অনেক টাকাই সেভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে মানে কেনার সময় যদি ভালো মতো না কিনে, বি- বিক্রি করার সময়
বাকি তাহলে তো
কেনার কাছে লাভ,
তো সে প্রফিট করতে পারবে না।
কেনার কাছে লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো সব কুরবানিতে সেল দেবেন
কেনার কাছে লাভ, কিনতে না পারলে লাভ নাই।
হ্যাঁ, আমার আমার নিয়ত আছে যে কোরবানিতে সেল করার নিয়ত আছে আর কি।
কুরবানিতে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার খাবারের প্রতি।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালাম। তো রফিকুল ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই, তারপরও ভাই এখান থেকে কিনলো, উনার হাটের কোনো খরচ হলো না, হাসিল টাসিল লাগলো না, তারপর হাটের খরচ আছে ওইটা বেঁচে গেল উনি।
খরচ হলো না, হ্যাঁ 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 হ্যাঁ
আর আমারও মানে কম দামে কিনা, অল্প সীমিত লাভে আমি দিলাম, কারণ কেনার কাছে লাভটা, আমি কিনতে আমি কেনার কাছে জিতে আছি, ওই কারণে আমি বেচার কাছে জিতে থাকলাম।
হুম সীমিত লাভে দিলেন, কেনা গেছিলাম, হ্যাঁ হ্যাঁ বেচার কাছে জিতে থাকবেন না।
ভাইয়ের কাছে অল্প সীমিত লাভে দিলাম, ভাইরা আল্লাহ দিলে দশ টাকা লাভ হবে।
না ভাই, যে কথাটা বললো, আপনার যদি একটা গরুতে পাঁচশো করে বা দুইশো করে হয় তাহলে এগারো গরু তো কম না, কিন্তু অ্যামাউন্টটা কম বলা যাবে না।
পাঁচশো দুশো করে আসলো আমার বাইশশো। হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার এই এগারোটা গরু বিক্রি করে চার হাজার টাকা লাভ হচ্ছে, এ আল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
একসাথে সেল দিলেন, লাখ লাখ শুক্রিয়া। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই, আসেন ভাই, কি দামটা একটু জানা যাবে নাকি হাইটে থাকবে?
দাম না, দাম বলতে কি ভাই বলছে মানে এটা যা আমি যা প্যাকেজ ছিল তার থেকে এভারেজ দাম করে নিছে, দরদাম করে নিছে এখানে, কিন্তু একটু কম দিচ্ছি আর কি প্যাকেজের থেকে।
দামটা একটু হাই হ্যাঁ একটু কম দিচ্ছেন। আচ্ছা আমরা একটু দেখে নেই গরুগুলো, দেখে নেই। তাহলে আজকে যাবে কোনগুলো আমরা একটু দেখে নেই, কোনটা কোনটা?
আজকে এখান থেকে এখন হয়তো এখান থেকে যেগুলো যাবে এখন কোনগুলো যাবে বলা যাবে না, এখান থেকে ছয়টা দিয়ে দেবো এখান থেকে, আর পাঁচটা পাঁচটা কালকে ছয়টা দেবো।
হ্যাঁ বলা যাবে না, ছয়টা দিয়ে দিবেন, পাঁচটা দিয়ে দিবেন, আর কালকে ছয়টা দিবেন। আচ্ছা এটা একটা এক নাম্বার, হুম, এটা দুই নাম্বার, দুই নাম্বার, এটা তিন নাম্বার, তিন নাম্বার, এটা চার নাম্বার, চার, এটা পাঁচ,
হ্যাঁ এটা এটা এক নাম্বার ছিল গরুটা, এটা দুই নাম্বার ছিল, এটা তিন নাম্বার, হ্যাঁ এটা চার নাম্বার, হ্যাঁ চার নাম্বার গরু, এটা পাঁচ, প্যাকেজের পাঁচ নাম্বার,
প্যাকেজে পাঁচ, এটা ছয়, ছয় নাম্বার, সাত, সাত, সারা দেন দেখি, আট,
এটা ছয় নাম্বার, এটা সাত, এটা আট,
আট, নয়, টোটালে নয়টা, নয়টা প্যাকেজের, আর দুইটা এক্সট্রা, এই দুইটা এক্সট্রা।
এটা নয় নাম্বার। এই নয়টা প্যাকেজ ছিল। জি ভাই, এই দুটো এক্সট্রা দেখেন, এই
ওগুলোর সাথে একই রেট হয়েছে নাকি পৃথক আলাদাভাবে?
একে রেট দিচ্ছি।
একই রেট। এটা একটা এবং এটা একটা।
হ্যাঁ এটা,
আচ্ছা মাগরিবের আজান হয়ে গেল, তাহলে মোটামুটি এই এগুলো যাচ্ছে।
হ্যাঁ জি ভাই এগুলো আছে ভাই।
আচ্ছা রফিকুল ভাই, আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, অল টাইম বাসাও এসে যে গরু থাকে।
জি ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ বাসা গরু থাকে, এই সাইজে বাসা গরু থাকে। যেরকম ভাই আজকে গরু আরও আছে আমার ভিতরে, আসে দেখে শুনে বলছে ভাই আমাকে আরো দুটা দেন, হ্যাঁ দুটা বেছে নিল এখান থেকে।
হ্যাঁ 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 দেখে শুনে দুইটা বেছে নিচ্ছে। তো এই ধরনের যদি কেউ নিতে চায়, দাম দর করে কিনতে চায়, সেই সুযোগটা তো আছে।
হ্যাঁ সুযোগ আছে, কারণ আমার প্যাকেজ যদি কেউ যদি বায়না করে তো বায়না করতে পারবে, কেউ যদি মনে করে না ভাই আমি যাই সরাসরি দেখে শুনে দরদাম করে নেবো, ওইটাও করতে পারবে।
হুম সেই সুযোগ আছে। আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে। হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ইনশাল্লাহ।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এই গরুগুলো সবগুলো কিন্তু আজকে জাবর হাট থেকে কেনা হয়েছে। চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার আজ। এবং এই পাশে দেখছি আমরা এক ভদ্রলোক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি টঙ্গী থেকে।
টঙ্গী, ঢাকা টঙ্গী।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো কেনা টার্গেটে আসছিলেন?
আহ, আসছিলাম তো দশটা কেনার জন্য।
দশটা, শেষমেশ ষাটটা হইলো।
হ্যাঁ হ্যাঁ।
এই মোটা তাজা করবেন এই জন্য শুকনো গরু কিনলেন।
জি জি।
কুরবানিতে সেল দেবেন নাকি আগে?
আহ, চেষ্টা আছে কুরবানি পর্যন্ত, যদি আগে হয়ে যায় তো আগে সেল দেবো।
আগে যদি প্রস্তুত হয়ে যায় আগে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি টার্গেট আছে কুরবানি পর্যন্ত।
জি জি।
এলাকার হাট আছে, মানে যাচাই বাছাই করার মতো ছিল, যাচাই বাছাই করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই। জি জি।
ওখান থেকে এখানকার ডিফারেন্স আছে,
হ্যাঁ, একটু আছে।
মানে গাড়ি টাড়ি ভাড়া দিয়ে কিছু থাকবে আশা করা যায়, থাকার জন্যই তো আশা।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
ঠিক আছে। তো রফিকুল ভাই, ওই জাবরহাট থেকে কেনা হয়েছে, কেমন হাড্ডি সারের বাজার?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, যাওয়ার হাট থেকে কিনা হাড্ডিসারের বাজার আছে মোটামুটি কেনার মতো আছে, কেনা যাচ্ছে আর হ্যাঁ জি কেনা যাচ্ছে ভাই, কম রেটে পাইছি আর কি।
মোটামুটি কেনার মতোই আছে, কেনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
ভাই দশটা নিতে এসেছিলো, আরও একটু ছোটো নিতে চাইছিল, তো আমি কিন্তু ছোটোটা কিনে দিইনি, আমি দশটার জায়গায় সাতটা কিনে দিলাম, একটু ভালো দেখে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, একদম শুকনো হাড্ডিটা না, এটা মাংস ধরানো আর হ্যাঁ এগুলো মাংস ধরানো।
হ্যাঁ হ্যাঁ, না না, অল্প শুকনো মাংস ধারণা আছে মোটামুটি। রেট বলা যাবে তো না, আপত্তি নাই তো?
হ্যাঁ ভাই এগুলোর
রেটটা জানানো যাবে না।
এমনি বিক্রি করবে তো।
আচ্ছা আচ্ছা, বিক্রির উদ্দেশ্যে।
আচ্ছা সমস্যা নাই, দেখেন আপনি। হ্যাঁ নিয়ে যাই যদি কেউ বাড়ির পাশে নিয়ে।
আচ্ছা না ঠিক আছে। এটা একটা,
হ্যাঁ এটা একটা এক নম্বর।
এটা এক নাম্বার।
জি, এটা বয়সটা ছয় দাঁত, ছয়।
বয়সটা কয় দাঁত? ছয় দাঁত বয়স।
হ্যাঁ
আচ্ছা, এক নাম্বার এটা।
এটা এক নম্বর।
এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর।
দুই নাম্বার।
দেখেন এটা ডবল বডি।
এটা ডাবল বডি,
হ্যাঁ চামড়া, এই যে চামড়া দেখেন, চামড়া লুজ আছে, বডি ডবল কিন্তু।
চামড়া লুজ আছে, বডি ডাবল, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল গরু।
আচ্ছা, এটা তিন নাম্বার,
ওই তিন নম্বর, দাড়িটা লম্বা আছে।
এটা লম্বা আছে, চার দাঁতে পরে খিল ফাটছে।
হ্যাঁ চার দাঁতের উপর খিল ফুটছে। হ্যাঁ খিল ফুটছে। গরুগুলা কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো, মোটামুটি নিখুঁত মানের,
আর নিখুঁত মানে কোনো কান কান কাটা টান কাটা কোনো কিছু নাই, একদম নিখুঁত গরু।
কান কাটার কিছু নাই। আচ্ছা, এটা চার নাম্বার, এটার বয়স
হ্যাঁ চার নম্বর, হ্যাঁ চার নম্বর। এইটা হলো ছয় দাঁতের উপর খিল ফুটছে।
ছয় দাঁত পর খিল ফাটছে, গরু ফ্রেম ভালো।
গরু বড় ভাই, গরু ফ্রেম ভালো, ফ্রেম ভালো গরু।
যাবে টঙ্গি। ভাই কি একাই আসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একাই আসছেন? আচ্ছা আচ্ছা, এইটা। তার পাশেরটা, এটা হচ্ছে পাঁচ।
দেখেন এইটাও দেখেন মাংস লাগানো আছে।
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ এখানে আছে আপনার পঁয়তাল্লিশ হাজার সাতশো,
পঁয়তাল্লিশ হাজার সাতশো। আর সর্বনিম্ন
সর্বনিম্ন আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আটত্রিশ থেকে শুরু, পঁয়তাল্লিশে গিয়ে থেমে গেছে।
হ্যাঁ থেমে গেছে।
আচ্ছা, এটা একটা। আর এটা ছয় নাম্বার, আরো কম আছে।
তার মধ্যে আরো কম আছে দাম। হুম এই দেখেন শোনা ভাই, শিং মাথা দেখেন খুব সুন্দর, শিং মাথা ভালো জিনিস আছে।
এটা ছয় নাম্বার, সিং মাথা ভালো আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা সর্বশেষ সাত নাম্বার,
এটা সাত নাম্বার দেখেন ডবল বডি গরু, শিং মাথা দেখেন খুব।
ডবল বডি গরু। তাহলে টোটাল এই সাতটা গরু নিয়ে এই গাড়িতে যাবে,
সাতটা করে নিয়ে, হ্যাঁ সাতটা করে নিয়ে যাবে।
সাতটা গরু যাবে। কত গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া তেরো হাজার হচ্ছে ভাই।
তেরো হাজার গাড়ি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ ঢাকা টঙ্গী পার হয়ে কি জানি জায়গাটার নাম, কি কি বাজার ভাই?
আচ্ছা, এই গাড়িতে যাবে। তো
ঢাকার মধ্যে কি বাজার?
নিজের বাজার।
মিরাইয়ের বাজার।
মিনার বাজার, মিনার,
মিনার নাম মিরাই,
মীরা মীরা ময়।
মীরা, মীরা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
মীরা বাজার।
তো আপনারা তো কেনাকাটার সাথে রয়েছেন।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে?
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে ষাটটা গরু, মিরার বাজার, টঙ্গী।
হ্যাঁ ভাই সাতটা এই গাড়িতে যাবো।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ।